গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল পুজোর কাজে লেগে পড়েছি। সকাল থেকে উঠে সব বাড়ির কাজকর্ম সেরে স্নান টান সেরে, আর এই যে আমাদের সব পুজোর জোগাড় চলছে। আজকে হচ্ছে বাড়িতে লক্ষ্মী পুজো, আর আজকে যে লক্ষ্মী পুজোটা এটা হচ্ছে উঠান লক্ষ্মী পুজো, উঠানেতে হবে। তো এখন আমাদের আলপনা দিচ্ছি, ঠাকুরমশাই বলেছেন বারোটার সময় আসবেন, তো তার আগে সব জোগাড়জাত করে ফেলতে হবে। আগে আলপনাটা দিয়ে দিই, শুকিয়ে গেলে তারপরে লক্ষ্মী ঠাকুরকে নামানো হবে। হ্যাঁ লক্ষ্মী ঠাকুর, হ্যাঁ আমার বাড়ি, হ্যাঁ আমার বাড়িতে দুটো আছে, লক্ষ্মী সরস্বতী। হ্যাঁ হ্যাঁ একটা সরস্বতী একটা লক্ষ্মী, এমনি দুটো আছে। ও বাবা বাবা না বাবা, উঠে বল উঠে বল উঠে বল। হ্যাঁ তুমি তুমি সরস্বতী, দিদি লক্ষ্মী। হ্যাঁ আপনাদের মধ্যে অনেকের বাড়িতেই হয়তো এই পুজোটা থেকে থাকবে, তো কমেন্ট করে জানাবেন কাদের কাদের বাড়িতে এই উঠোন লক্ষ্মী পুজো হয়। আর এটা হচ্ছে মাঘ মাসের এক তারিখে হয় উঠোন লক্ষ্মী পুজোটা। তো আপনারা দেখতে থাকুন আজকে পুরো ভিডিওটা, কিভাবে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়। আমাদের মোট বছরে ছটা লক্ষ্মী পুজো হয়, তার মধ্যে এইটা একটা। আগে যখন মামার বাড়িতে লক্ষ্মী পুজো হতো, আমি তো মামার বাড়িতে থাকতাম, তখন মাইমার সাথে সব আলপনা দিতাম, সব অনেক কিছু আঁকতে হয়। এই আলপনার মাধ্যমে সব অনেক কিছু আঁকতে হয়, লক্ষ্মী ঠাকুরের সব সাজ সরঞ্জাম সবকিছু আঁকবো, একটু সময় লাগবে। তো চান করে আসো তাড়াতাড়ি, আমি করবো আমি করবো করলে হবে, অনেক কিছু আঁকতে হবে, অনেক সময় লাগবে। এসো বাকিগুলো এঁকে দেবে। ও মা, আর একটু খড়ি মাটি পুজো দিয়ে দিন, এতে হবে না, অনেকটা লাগবে, অনেকটা বড় জায়গা না দিতে হবে আলপনা। একটা গরু আঁকতে হবে, দিদি বলছে আমি এঁকে দেবো, ঠিক আছে আসো। একটা পেঁচা আঁকতে হবে, মই আঁকতে হবে, তারপরে মা লক্ষ্মী সব গয়না আঁকতে হবে, হ্যাঁ অনেক কিছু আঁকতে হয়। তো লক্ষ্মী, তুমিই তো লক্ষ্মী আমার। আর একটুখানি জায়গাটা সমান হলে আরো ভালোভাবে ফুট। নর্মাল হচ্ছে এটা, এটা মই হলো, এটা মরাই হয়েছে। আমার কিছুটা আঁকা হয়ে গেছে, এখন বর্ণিতা আঁকছে, বর্ণিতা বাকিগুলো সব এঁকে দেবো। এখন বুবলুকে যে চান টান করিয়ে দিই, এখন অনেক কাজ বাকি আছে। এ বাবু প্রদীপ শাঁখ সব এঁকে দেবে, হ্যাঁ? আর ইয়ে পেঁচা গরু সব আঁকা হয়ে গেছে, কি সুন্দর শাঁখটা এঁকে দিচ্ছে দেখো, দেখে দেখে।
মা আমি সিঁদুর টিপ করবে, টিপ। আচ্ছা পুজো হোক, পুজো হোক, পুজো হয়ে গেলে তারপর তুমি পড়বে, ঠিক আছে?
আনে আনা এটাতে রাখ। মা লক্ষ্মী নারায়ণী।
এখানে গিয়ে জলটা জমা হচ্ছে, আর এখান থেকে এই যে আল করা আছে, আলের মাধ্যমে এই যে যাচ্ছে, দিয়ে প্রতিটা জায়গায় আস্তে আস্তে চলে যাবে। এই যেমন যেমন কাটানো হবে সেরকম সেরকম যাবে। এটাকে বলে মেন দাঁড়া। এই যে মেন দাঁড়াটা দিয়ে জল আসছে। এবার এই দেখুন এদিকটা যেমন বাঁধা আছে, এদিকে এখন জলটা যাচ্ছে না। এখন ওই দিক থেকে জলটা পাইয়ে পাইয়ে আসবে, এদিক থেকে দুদিকে চলে যাবে, তারপরে এখানটা একটু খুলে দেবে। এইভাবে শেষের দিক যত আসবে তত সামনের দিকে এগিয়ে আসবে। আলু চাষের এটাই, মাঝে মাঝে জল দিতে হয়, তাহলেই হবে। আর যদি ধসা রোগ না লাগে তাহলে তো ধসার ওষুধ দেওয়ার দরকার নেই। তাও এখন মাঝে মাঝে ধসার ওষুধটা দিয়ে দেওয়া হয় যাতে ধসাটা না লাগে। গাছ বেশ ভালোই বড় বড় হয়ে গেছে।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভব পুষ্প চয়াবকরণে চ হুম ফট স্বাহা। ইতে গন্ধপুষ্পং আদর্শ কেউরবাণ কগণ কন গণ্ডবাণ কন কটিহারি। ইতে গন্ধপুষ্পং সোপকরণ ফলমিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ নমঃ। অধিপতিদেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ নমঃ। আয়া মঙ্গলক্ষ্মী দেব্যৈ নমো নমঃ নমঃ। দেব্যৈ নমো নমঃ নমঃ। মন্ত্রহীনম ভক্তিহীনম জনার্দনম।
এখানে এরা বড়, আমরা ছোট না, ও বড় বামনা।
বাবা বেশি প্রণাম করো না।
থাক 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 ঠিক আছে।
কাকু যে টাইম দিয়েছেন সেই টাইমেতেই চলে এসেছেন। আমাদের জোগাড় যাত্রা সব হয়ে গেছিল, পুজো হয়ে গেল।
আরে ওদিকে পুজো শেষ হয়ে গেল, তোর আলপনা শেষ হলো না?
ওর একটা একটা করে মনে পড়ছে আর ও দিয়ে যাচ্ছে। দে দে। না গরু ভালোই এঁকেছে, পেঁচা গরু শাঁখ ভালোই এঁকেছে। বাবু সামনে বাজার আরো ভালো করে এঁকে দিবি। হ্যাঁ হ্যাঁ, ওখানটা একটু উঁচু নিচু বলে ওই জন্য একটু একটু ইয়ে হচ্ছে। সামনে বছরে তো একদম সমান করে দেবো, ভালো করে আঁকবো। পূজা মিটে যেতে এখন এসছে একটুখানি ব্যাংকে খাওয়া দাওয়া করে, তো একটুখানি ব্যাংকের কাজ আছে, দেখে কাজটা মিটিয়ে নিই। আর বর্ণিতার বাবা আবার একটা কাজে বেরিয়েছে, ও গেছে তারকেশ্বর। তুই দাঁড়া তাহলে আমি আসছি, দেখি ও ম্যানেজার বাবু আছেন কিনা। হ্যালো, একদম শেষের দিকে এসেছিলাম ব্যাংকে, মানে তিনটের পরে এসেছি, যার জন্য ব্যাংকে মোটামুটি ফাঁকাই ছিল, তো খুব বেশিক্ষণ টাইম লাগলো না, সব কাজ হয়ে গেছে। এখন যাই, বুবলু সোনা বাড়িতে এখন ঘুমাচ্ছে, আজকে খুব জ্বালিয়েছে, একটু সর্দি সর্দি করেছে হালকা, একটুখানি আবার গিয়ে ওকে ঘুম থেকে উঠলে একটু ডাক্তারবাবুর কাছে নিয়ে আসবো, একটুখানি চেক করে নিতে হবে। মানে এই সময়টা না ঠান্ডা গরম ঠান্ডা গরম ওয়েদারটা চলছে, বর্ণিতারও হালকা ঠান্ডা লেগে কাশি হচ্ছে, ওর বাবার, বুবলুরও আবার নতুন করে সর্দি করে গেছে। ও ক্যাডবেরি খেতে চায় না। এটা কি, এটা কি কেক নাকি এটা?
হ্যাঁ, হ্যাপি হ্যাপি কেক।
দেখি
গরমে কিছু করছে তাহলে।
গরমে তো ওই তো এবছর সিক্সে উঠলো, সিক্সে উঠলো। ওই বন্দিপুর স্কুলেতেই দিয়েছি, বাড়ির কাছে, নিজেই যাতায়াত করে, মাঝে মাঝে বাবাও দিয়ে আসে।
হুম।
হয়েছে ব্যাংকের কাজ? হয়েছে
ব্যাংকের কাজ মিটেছে, শেষ মুহূর্তে গিয়ে যা হোক মিটলো। আমি তো ভাবছিলাম হবেই না। তোমার কাজ মিটেছে? তুমি যে কাজে গেলে?
হয়েছে, পুরো সাকসেসফুল হয়নি, এখন সময় লাগবে।
ও এই যে মা বললো একটু চা করো, একটু চা না খেলে হবে না, ঠান্ডাটা আবার পড়েছে, দুদিন একটুখানি গরম গরম পড়েছিল, আবার ঠান্ডাটা পড়েছে,
ওই হচ্ছে তো, যা এক দু বছর এখন এই ঠান্ডাটা উপভোগ করে নাও। আমার তো যা মনে হচ্ছে পরিবেশের হাল দেখে যে আর হয়তো কয়েক বছর পর আর ঠান্ডা বলে কিছু থাকবে না।
ঠান্ডা পড়বে না
হ্যাঁ,
তাই বটে।
মানে তোমাকে ঠান্ডা উপভোগ করার জন্য সেই পাহাড় টাহাড়ে যেতে হবে।
এই তুমি যে চাটা কিনে নিয়ে এলে সেই চাটা বানাচ্ছি।
এটা করো, ভালো হচ্ছে এটা। চলো তাহলে চা খেয়ে বুবলুকে ডাক্তারখানা নিয়ে যাই।
বুবলু ঘুমাচ্ছিল, এইমাত্র উঠলো, আমি সোয়েটারটা পরাতে যাচ্ছি, আমি চল ডাক্তারখানা নিয়ে যাবো, বাবা চলে আসবে এক্ষুনি। যাবো না আমি ঘুমো ঘুমো আমি ঘুমোবো। দিয়ে আমি ডাক্তারকে আবার ফোনও করলাম, ডাক্তারকে ফোন করেছিলাম, যে ডাক্তারবাবু বললেন যে কাশছে নাকি?
সারাদিন ঘুম হয়নি তো। হুম,
আমার না হাঁচি কাশি কিছু নেই, এমনি নাক দিয়ে সর্দি বেরোচ্ছে। বললো যে বাড়িতে যে ওষুধটা আছে কয়েকদিন আগে দিয়েছিলাম, বললেন যে ওইটা এখন দুদিন খাওয়াও, যদি ঠিক হয়ে যায় ভালো, যদি না হয় তারপর নিয়ে আসবে।
আচ্ছা,
বললো ওটা দিলেই হয়ে যাবে, কিছু অসুবিধা নেই, যেহেতু হাঁচি কাশি নেই, সেহেতু হ্যাঁ শুধু সর্দি, মোটা সর্দি বেরোচ্ছে।
হ্যাঁ শুধু তো ওর নাক দিয়ে সর্দি বেরোচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ওইটাই দুদিন খাওয়া।
হ্যাঁ,
পিসিমা বলছে তাহলে ঠান্ডা নিয়ে যেতে, ডাক্তারবাবু বললেন, বলে এখন ঠান্ডা আনতে হবে না, দুদিন খাওয়া, দিনের বেলা নিয়ে আসবে। আর বলতে বলতে এসে গেছে।
এসে গেছে বুবু?
হুম বুবু সোনা,
বুবু সোনা এসে গেছে না? ভালো করে ড্রেসপত্র পরেছে তো। ডাক্তারখানা যাবে তো বুবু? এ কি হচ্ছে?
এটা কি? এটা কি, এটা কি হচ্ছে? কি হচ্ছে এটা? নতুন স্টাইল? ঘুমো ঘুমো।
বাহ, এই তো আমাদের সব চা রেডি সকলের জন্য। এইটা আমার মেয়ের, এইটা কৃষ্ণার, আর এইগুলো হচ্ছে মায়ের, আমার, পিসিমার, সবাই।
বুবলু সবাইকে ডাকো, পিসিদা ঠাম্মা সবাইকে আমি চা নিয়ে যাচ্ছি, চলো। হ্যাঁ হাম হাম, হ্যাঁ হ্যাঁ চা খাবো, চলো চলো, সবাইকে ডাকো।
ও বাবা রে, ও বাবা রে, ওখানে বস।
তোমার তোমার চা আনছে দাদা। তোস এটা তো
বুবলু হয়েছে
হ্যাঁ, এই যে এই যে এই যে এক ফোঁটা দিয়েছি, নাও বিস্কুট ভিজিয়ে খেয়ে নাও।
কয় কয় না, কয় কয়
ও মা চা ঠান্ডা হয়ে যাবে, চলে আসুন পিসিমা নিচে। না
পিসিমার স্পেশাল কাপ।
পিসিমা ওই কাপটাতেই খাবে।
কয় কয়, আমি এটাই খাই, আমার এটাই পছন্দ।
না তোমার খেয়ে নাও, আমারটা একটু ঠান্ডা হোক।
হ্যাঁ নিচ্ছি, শরবত করে খাবে তুমি।
হুম বউ গরম আসতে আসতে গরম, এখন বিস্কুট ভিজিয়ে
হ্যাঁ
একটু কম দাও না, অনেকটা দিয়েছে।
খাও। কয় আজকে দুধ চা করেছি, আপনি দুধ চা একটু বেশি খান তো।
খাও খাও, সারাদিন ঠাকুর দেবতা হয়েছে, নাও একটু চা খাও। এখন কি মা গোছ গাছ করছো নাকি ঠাকুর
হ্যাঁ,
এবার ঠাকুর তুলবে তো।
ফাকুর? ও
ঢাক বাজাতে আসেনি এখনো?
না না কম,
আসবে একটু পরে আসবে।
আসবে হয়তো একটু পরে।
একটু পরেই তুলবো।
দাঁড়াও, এখন সে শিয়াল ডাকবে, পেঁচা ডাকবে, তারপর তো ঠাকুর তোলে।
দেখো এখন একটা পেঁচা ডাকবে জানো।
ও
ডাকলো, শিয়াল ডাক শুনতে হবে।
হ্যাঁ, আমার কানে এসেছে।
হুম, শিয়াল ডাকলে তারপরে ঠাকুরকে তোলা হবে।
বলবো।
পেঁচা, হ্যাঁ।
হ্যাঁ, গম গম চা তোমার ভালো লেগেছে? হ্যাঁ, আজকে প্রথম চা খাচ্ছে না?
বিস্কুট ভেজাচ্ছে, খাচ্ছে।
হুম, দেয় না তো।
এক ফোঁটা দিয়েছি, দিই না তো, চায়ের বদলে দুধ দিই।
গিন্নি মাঝখানে বসেছে গিন্নি।
গম গম চা।
আজকে সবাই মিলে খুব তৃপ্তি করে পুজো হয়েছে, সত্যি আজকে খুব শান্তি পেয়েছি আমি, জানিস।
নেবে?
হ্যাঁ, ওরা মা মেয়ে মা মেয়ে তো বেশ আলপনা দিয়েছে, কি সুন্দর আলপনা দিয়েছে, একদম ঠিকঠাকভাবে আজকে এবছর হয়েছে।
সামনে বছর এই যে দুটো নাতনিতে আপনার দেবে, আর আপনার চিন্তা নেই।
হ্যাঁ, কি সুন্দর ঠাকুরের পা থেকে আরম্ভ করে তারপরে তোমার বেশ খুব ভালো করে আলপনা পড়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আর খাবে না, ঠিক আছে।
উঠে চলে যাচ্ছে। এসো ববলু।
এ বাবরে কামান,
আচ্ছা হয়ে
কি খেলা হচ্ছে গো দিদির সাথে,
বসো বসো।
কি ফ্রক রেস হচ্ছে নাকি? ফ্রক রেস নে, কে ফার্স্ট হয় দেখবো, কে ফার্স্ট হয় দেখবো, কে ফার্স্ট হয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হামা হামাগুড়ি দৌড় দেওয়া হচ্ছে, হামাগুড়ি দৌড়, কে ফার্স্ট হয় দেখবো। হামা হামা হামাগুড়ি, এ বুবলু ফার্স্ট, দিদি আসতে পারছে না। Bublu first, Bublu first, Bublu first. এ বুবলু বুবলু তাড়াতাড়ি করে চলে আসছে। ওই বাবরি বাবরি বাবরি।
মা যেখানে ছিলেন সেইখানেই আবার অধিষ্ঠিত হলেন। ও বাবা রে, উঠবে এই মাই হচ্ছে ভাগ্যলক্ষ্মী, বছরে চারবার পুজো হয়। আমার বুবলু সোনা, আজকে বুবলু সোনা অনেক কাজ করেছে, ফুল দিয়েছে।
হ্যাঁ, ও হরিনাম করছে, যাচ্ছি। এই নাও গরম গরম পাস্তা,
এই সাবাস, এতটা আমার বাবা, Thank you thank you.
বেশি করেই করেছি সবার জন্য।
বাহ
ও বেলাতে নিরামিষ ভাতে ভাত খাইয়েছি, আজকে পাস্তা খেয়ে দেখ। বুবলু এসো, পাস্তা খাবে।
বুবু, হরে নাম করেছো? হরে রাম করেছো?
ঠাকুমার সাথে হরিনাম করে চলে গেল।
হয়েছে তো? না তাহলে এবার একটু পাস্তা খেয়ে নাও।
হুম,
এই খাবো না কি কথা,
এই যে নিলে তো একটুখানি, না নিলে তো, হ্যাঁ করো হ্যাঁ করো হ্যাঁ করো।
কি সুন্দর খেতে, খাও।
হ্যাঁ,
হুম,
সকাল থেকে পূজা অর্চনা জোগাড় জাতের জন্য আজকে রান্না চ্যানেলে রান্না বান্না বন্ধ রেখেছি। তারপরে ওই ব্যাংকের একটু কাজকর্মও ছিল, কারণ অনেক দিন থেকে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না ব্যাংকের কাজটা মেটানোর জন্য, সেই জন্য আজকে রান্না বান্না বন্ধ রেখে এইসব হচ্ছে সারাদিন। তারপরে এই পুজোটাতে না মা একা পারবেন না, অনেক কিছু আঁকতে হয়, অনেক সময় লাগে। তাও বর্ণিতা কিছু কিছুটা এঁকেছে, আমি কিছুটা এঁকেছি, এইসব করে হলো। বেশিরভাগই আমাদের বাড়িতে যে পূজা অর্চনাগুলো হয় ছোটোখাটো, সেগুলো মাই একটু সামলে নেন, আর মা ভালোবাসেন খুব, মানে এইসব ঠাকুর দেবতার ব্যাপারগুলো মা খুব ভালোবাসেন, ওই জন্য মাই করেন। আর আমি টুকটাক একটুখানি তো ফল টল কুচিয়ে দিই, সবগুলো হেল্পগুলো করে একটু আলপনা দিয়ে দিই, বাকিটা মা দেখে নেন। হুম, হ্যাঁ হ্যাঁ, আমাদের বুবলুও হেল্প করে অনেক।
আমি আবার
হ্যাঁ
কবাই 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 কবাই
হ্যাঁ, সবাই করে। হ্যাঁ হ্যাঁ, হুম।
কবাই কবাই গো কো চাচা বায়া চাচা কুমু কুমু চক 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 I কুমু চাচা বায়া চাচা বায়া
আবার আমাদের সরস্বতী ঠাকুর আসবে বলো। কি সুন্দর ঘুমটা পাড়াচ্ছিস দেখ, ফোন এসে তোর বাবার ঘুম ভেঙে গেল।
গুম
হ্যালো,
সত্যি করে দেখো, এ বাবরে, যেন মা, যেন ওই বড় মা ঘুম পাড়াচ্ছে।
হ্যাঁ, আবার কি, এক মা এক এক মা ছোট থেকে বড় করে দিয়েছে, আর এক
ল্যান্ডলাইনের
হ্যাঁ, ঘুম পাড়াচ্ছে।
মা বড় বেলায় ঘুম পাড়াচ্ছে।